হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখুন, সামনের দিকে দেখতে থাকুন। তো সকালে খাবার খাইতেছিলাম, আজকে রুটি খাই নাই, অনেক গরম পড়ছে, প্রচুর পানি খেতে হবে সেজন্য রুটি খাই নাই, ভাত খেয়ে ফেলছি। বাঙালির আর ডাইল ভাত আর কি। তো মুরগি রান্না করছি, আর হচ্ছে আলু দিয়ে, ছোট আলু দিয়ে ব্লেন্ডার করে শুটকি দিয়ে একটা ভর্তা করছি। ভর্তাটা অনেক টেস্ট হয়েছে। আর দেখেন আমার কলিজাটা নিজে নিজে খাওয়া শিখছে আজকে পাঁচ ছয় দিন ধরে আর কি। বলি যে তুমি নিজে নিজে খাওয়া শিখো, কারণ রোজা ছিলাম তো, তো ওরে তো সবসময় লোকমা দিয়ে খাওয়ানো সম্ভব হয় নাই। রোজার মধ্যে একটু বিজি ছিলাম, দোকান খোলা রাখতাম, তারপরে বাসায় টুকটাক কাজকর্ম করতাম। তো ওরে বলতাম যে তুমি নিজে নিজে শিক্ষা যাও। তো আলহামদুলিল্লাহ এখন নিজে নিজে একটু একটু শিখছে। তো সবাই দোয়া করবেন আমার কলিজাটার জন্য। আর এটা হচ্ছে আমাদের তিনতলার ছাদ। এখন মানে তিনতলাতে কোনো রুম টোম নেই, এই শুধু ছাদটা আর একটা হচ্ছে এই ইয়ে রুম আর কি, সিঁড়ির রুম। তো এখানে আবার উঠছি কেন, এই আম গাছটা দেখানোর জন্য, কারণ আম গাছে অনেক আম ধরছে, তো এই ভিডিওটা নেওয়ার জন্য। তো এখান থেকে নাইমা আইসা ভাবলাম কি খাবো কি খাবো, বিকাল হইছে। তো বিকালে এ তো ইয়ে করলাম, একটু সেমাই রান্না করলাম। সেমাই রান্না করলাম। সেমাইটা আজকে ভালো লাগছে, ঈদের দিন ততটা ভালো লাগে নাই, সব দিন তো আর একরকম লাগে না। আর এই যে দেখেন আমাদের তিনতলা ছাদের উপর তামগুলা ধরা যায়, কি সুন্দর প্রাকৃতিক আল্লাহ তাআলার দান, কি সুন্দর, মানে একদম ধরা যায় কাছ থেকে। তারপর এই যে আমাদের চান্দিনা বেশফোর্ট, এটা হচ্ছে আমাদের চান্দিনা বেশফোর্ট। এখানে আমার মাইয়ে মেয়ে ছেলে বায়না ধরছে, হ্যাঁ আমরা নিয়ে চাইনিজ খাওয়াতে হবে, চাইনিজ খাওয়াতে হবে, তো এরকম বায়না ধরছে। তো ওইদিকে গেলাম, যাওয়ার পরে তো আমি চাউমিন নিছি, ওদেরকেও শেয়ার করছি একটু একটু। আর আসলে কি বাহিরের জিনিস আমি মানে কে কি পছন্দ করে আমি জানি না, আমি বাইরের অনেক জিনিসে পছন্দ করি না। তারপরে বাচ্চাদের সাথে যাই, আমিও একটু খাওয়ার চেষ্টা করি ওরকম আর কি। আমার কাছে বাসার খাবারটাই ভালো লাগে। তো চাউমিন নিলাম, আর আমার মেয়ে একটা পেস্ট্রি ডোনার নিল, আর হচ্ছে পেস্ট্রি রিং রিং নিল, আর আমার ছেলেটা ক্যাপসি নিল, তারপরে সোপ নিল। তো আমরা সবাই সবার থেকে এগুলা দিয়ে শেয়ার করছি, মানে ওই ওরটা খাইছে আমি একটু টেস্ট করছি, ওই ওরটা খাইছে আমি একটু টেস্ট করছি, ওরকম আর কি সবাই সবারটা একটু একটু টেস্ট করছি। আর আমার মেয়ে তো আছে, ওরে বাবারে, এটা তো অনেক গরম ছিল ক্যাপসিটা, আমার মেয়েটারে দিছি। আমার মেয়ে কি করছে, গরম না জেনে টান দিয়ে হাতের মধ্যে লাগিয়া এখন ওই কিন্তু পিছনের সাইডে ও আ ও আ করে মানে কান্না করতেছে, মানে গরমটা ধরে ফেলছিল। ওর আবার এমনি ধৈর্য শক্তি নাই, আমার মতোই আমার মেয়েটা, মানে একটা জিনিস দেখলে খাক আর না খাক জিনিসটাকে কিভাবে নষ্ট করবে ওই চিন্তা, মানে ধৈর্যটা কম। আমি বলতেছি আম্মু গরম, তুমি পরে নিও। তো এই তো আমার মেয়ের সোফটা, তো ওরা আমি ফু দিয়ে দিতেছি, আর আমিও একটু ট্রাই করতেছি ওরকম।
তো আমার মেয়ে খাইতেছে আর অনেক দুষ্টামি করতেছে। এটা হচ্ছে চান্দিনা বেশ ফুড, আর এটা লোকেশনটা হচ্ছে চান্দিনা বাজার, মানে চান্দিনা পশ্চিম বাজার বলে এই জায়গাটাকে, ইসলামী ব্যাংকের অপর সাইডে, ইসলামী ব্যাংকের অপর সাইডে চান্দিনা বেশ ফুড। এটার সাথে আবার আছে bread and fruit, bread and food. এটা হচ্ছে নায়ক ওমর সানিয়ে ওইটাকে উদ্বোধন করে দিয়ে গেছে।
Bread and baker.
তো bread Bangladesh bread and butter মনে হয় নামটা ওইটা আর কি, এটার সাথে।
Butter. Best.
আর এটা হচ্ছে আমাদের চান্দিনা পশ্চিম বাজার ইসলামী ব্যাংকের অপর সাইডে। তো কে কোথায় থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।